আশাপূর্ণা দেবীর ছোট গল্প পত্নী ও প্রেয়সী কলেজে ঢুকিয়া ইস্তক প্রেমে পড়িবার জন্য অমানসিক চেষ্টা করিয়া আসিতেছি অথচ আজ পর্যন্ত পড়িতে পারিলাম না পারিলাম না অর্থাৎ পাইলাম না মাত্র একটি তরুণীর অভাবে সে কুমারী বিধবা অথবা সধবা যাই হোক হৃদয় বৃক্ষে প্রণয় কুসুম ফুটে ফুটে হইয়াও ফুটিল না গলা না থাকিলেও গান গাওয়া চলিতে পারে বউ শ্বশুর বাড়ি যাওয়াও খুব বেশি অসম্ভব নয় কিন্তু তরুণীর উপস্থিতি ব্যতীত তাই বলিতেছিলাম আমার আজৌবন সাধনা আপ্রাণ চেষ্টা শরৎ রবি শেলি কিডস সমস্তই ব্যর্থ হইয়া গেল একটিমাত্র তরুণীর অভাবে হায় নির্দয় বিধাতা তাই বলিয়া আপনারা সিদ্ধান্ত করিবেন না নির্দয় বিধাতা তাহার রাজ্য হইতে তরুণী নামক একটি প্রয়োজনীয় জীবকে চিরদিনের মতো নির্বাসন দিয়েছেন। তরুণী আছে অফুরন্ত আছে কোথায় নয় পথে ঘাটে ট্রামে বাসে থিয়েটারে সিনেমায় স্কুলের দরে কলেজের ঘরে তরুণীর ঘড়ির লুট কিন্তু হাতের কাছে একটি পাইলাম না লক্ষ লক্ষর মধ্যেও হলক্ষ রহিয়া গেল এদিকে হতভাগ্য এই আমির বয়স বিনাবাক্যবয় বাড়িয়া চলিতেছে একবারও ফেল করিতে পারি নাই বলিয়া কলেজের মেয়াদ শেষ হইয়া আসিতেছে অর্থাৎ ডানা মেলিয়া খোলা আকাশে ওড়ার দিন সংকীর্ণ হইয়া আসিতেছে এহেন সময় জানিতে পারিলাম পিতামাতা আমাকে স্ত্রী নামক একটি উপসর্গ জুটাইয়া দিবার তালে উঠিয়া পড়িয়া লাগিয়াছেন হায় স্ত্রীর ন্যায় প্রেমে পরিবার এত বড় প্রতিবন্ধক আর কি আছে বিবাহ মানে মুক্ত আকাশ হইতে বাঁধিবার উপযুক্ত কিছু খড়কুটা সংগ্রহের নিমিত্ত বাঁচিয়া থাকা খাইবার এবং খাওয়াইবার উপযুক্ত কিছু পাকা ফল জুটাইতে পারিলেই চরিতার্থ হওয়া এক কথায় সমস্ত সম্ভাবনায় ইতি সমস্ত কেরিয়ারটাই মাটি যাক যাহা মাটি হইবার তাহা হইবেই বিশ্বশুদ্ধ লোকের যাহা হইতেছে আমার বেলাতেই তাহার ব্যতিক্রম হইবে এমন আশা করি না আক্ষেপ শুধু এই মাটি হইবার পূর্বে আসামিটাইয়া খাঁটি প্রেমের আস্বাদ পাইলাম না রবীন্দ্রনাথের কবিতার লাগসই লাইনগুলো মুখস্থ করিয়া করিয়া অবশেষে ভুলিতে বসিয়াছি গভীর রাত্রে জানলার ধারে মোমবাতি জ্বালাইয়া শেলি পড়ার অভ্যাস ক্রমশ ছাড়িতেছি বাড়ির লোকেরা ঘুমাইয়া পড়িলে চন্দ্রালোকিত নির্জন ছাদে বেড়াইবার স্পৃহা এখন ক্ষীণ শুধু যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ হিসাবে বৈষ্ণব করিতেছি দুধ খাওয়া ত্যাগ করিয়াছি পেট ভরিয়া ভাত খাওয়া বন্ধ করিয়াছি রাত্রে গপ গপ করিয়া ডালভাত গিলিবার বদলে খান কয়েক ফুলকা লুচি খাইতেছি আরো নানাবিধ কসরত এখনো ধরিয়া আছি যদি সহসা ভাগ্যগবনে চন্দ্রদয় হয় কিন্তু কই ঈশ্বরের অবিবেচনায় আজ একটি তরুণী তো দূরের কথা তাহার একটু চুলের দবা পর্যন্ত দেখিতে পাইলাম না প্রেমে পড়া প্রেম করা একখানা অতি সাধারণ অতি সস্তা অতি তুচ্ছ ব্যাপার যাহা যদু করিতেছে মধু করিতেছে রাম শ্যাম গোপাল গোবিন্দ চটকলের কুলি সাঁওতালি মজুর কয়লা কাটা ভূত পদ্মাপাড়ের মাঝি মুখ্য গাধা উজবুকেরা পর্যন্ত বিনা চেষ্টায় অনায়াসে করিয়া চলিয়াছে তাহা আমি এই শ্রীযুক্ত অমুক এমে একবারের জন্য করিবার সুযোগ পাইলাম না এই যন্ত্রণার সান্ত্বনা কোথায় এদিকে বিবাহের দিন নিকটবর্তী হইয়া আসিতেছে হায় এই বিদ্যা বুদ্ধি কাব্য অনুভূতি এই অগাধ অসীম অনন্ত হাহাকার এই যৌবন বেদনার দিনগুলি অবশেষে কিনা স্ত্রীর কাছে আত্মসমর্পণ করিব সেই নারী যাহার সহিত ফার্স্ট ক্লাস ট্রেনের নির্জন কামরায় স্বপ্নময় ড্রয়িং রুমে শিমলা শিলং গাঢ় অথবা কলিকাতার প্রকাশ্য রাজপথে একটি আকস্মিক দুর্ঘটনায় সহসা দেখা নয় দেখা সেই ঘটক ঘটক দেনা পাওনা দর্দস্তুর নাপিত ইত্যাদি বহু ঘাটের লোনা খাইয়া চিরাচরিত প্রথায় ছাদেনা তলায় মানে আমার পিতা পিতামহ প্রপিতামহ এবং তস্যতসরাও যাহা করিয়া আসিয়াছেন আমিও তাহাই করিব তবে রবীন্দ্রনাথ জন্মাইলেন কেন জয়দেব কলম ধরিলেন কেন শেলি বাইরান কিটস এবং আরো আরো অন্যেরা সিলেবাসে না থাকায় যাহাদের নাম জানি না। তাহারা জন্মিয়াই মরিলেন না কেন প্রেমে পরিবার চেষ্টা কি আজ করিতেছি সেই হইতেই তো ওই একটি বাসনা তখন ছাদে উঠিয়া ঘুরি উড়াইতে উড়াইতে চোখ খারাপ হইয়াছে সুতা খরচ হইয়াছে কিন্তু কোনো রূপসী কিশোরী সেই সুতার জালে আটক পরে নাই আশপাশের বাড়ির জানলায় আর বারান্দায় তাকাইয়া তাকাইয়া পাড়ার সমস্ত মেয়েগুলোর শাড়ির পার মুখস্থ হইয়া গিয়াছে কিন্তু একটা মেয়েও মুখ মুখস্থ করবার অবকাশ পাই নাই তাছাড়া চিরকালের বসত এই পাড়ায় জন্মিয়া অবধি যে মেয়েগুলোকে পেনি পড়া মূর্তিতে রাস্তায় দাগ টানিয়া এক্কা দক্কা খেলিতে দেখিয়াছি তাহাদের তো এখন তাহারা বেনিদুলাইয়া এবং আচলদুলাইয়া স্কুলে গেলেও টেপি খেদি ভূতি মেনি ছাড়া ভাবিতেই পারি না অতএব আমার মনের দরদালানে দাগ পারিবার ক্ষমতা হয় নাই তাহাদের একদিন পাশের জগৎবাবুদের ছাদে হঠাৎ একটি অপরিচিতা তরুণী দেখা পাইয়াছিলাম রূপসী না হইলেও তরুণী তো বটেই অতএব সঙ্গে সঙ্গে আলগোজ হইয়া উঠিয়াছিলাম অর্থাৎ অনিমেষ নয়নে তাহার দিকে তাকাইয়া দেখিতেছিলাম যদি তাহার দৃষ্টিপথে পড়ি তা পড়িয়াও ছিলাম কিন্তু পরের ইতিহাস যৎপরণাস্তি করুন সকর্ণে শুনিলাম তরুণীর কলকণ্ঠ দেখ দিদি দেখ ওই বড় লাল বাড়িটার ছাদে একটা ল্যাগ ব্যাগে ছোঁড়া কিরকম অসুভ্যের মতো হা করে তাকিয়ে রয়েছে স্তম্ভিত হইলাম। জগৎবাবুর স্ত্রী নিম্ন কণ্ঠে কহিলেন আরে চুপ ও থাক নামটা প্রকাশ করিতে চাহি না তবে এটা বলিতে পারি পিতা মাতারা ছেলে মেয়ের ডাক নামকরণের সময় বোধ করি স্বপ্নেও ভাবেন না ইহারা ভবিষ্যতে একদিন তরুণ তরুণী হইবে জগৎবাবুর স্ত্রীর বাক্যের শেষাংশ শুনিতে পাইলাম ওটা তো নেহাত বাচ্চারি ঘুড়ি উড়িয়ে বেড়াই দেখিস না ছেলে মানুষ অপরকণ্ঠ ছেলে মানুষের মতো তো নয় টেরির বাহার দেখে তো তাক লেগে যাচ্ছে পাড়ায় থাকো এইসব হতছো ছোড়াদের সাইস্তা করতে পারো না কখনো কোনো কাব্যে নাটকে নায়ক সম্পর্কে নায়িকার এরূপ জোরালো উক্তি শুনি নাই বেত্রাহত কিসের মতো যেন ঘাড় নিচু করিয়া ছুটিয়া নামি আসিলাম বাড়ি বসিয়া প্রেমে পরিবার স্বপ্ন ওইখানে ইতি অতএব পথে সর্বদাই বাসে চড়িবার সময় প্রয়োজনের অতিরিক্ত পয়সা লইয়া উঠিয়াছি কখনো কোন মেয়েকে মানিবেগ ব্যাগ হারাইয়া কি বলে ভীতচকিত নেত্রে ইতস্তত চাহিতে দেখি নাই রাস্তার পাশ ছাড়িয়া মাঝখান দিয়া চলিতে চলিতে অপেক্ষা করিয়া করিয়া হাল ছাড়িয়াছি কেহই রোলস রয়েস কি মিনার ভাখানা চাপা দিতে দিতে সাদরে গাড়িতে একদিন একটা ড্রাইভার কালা বলিয়া গালাগালি দিল তদবধি হাঁটিতেছি শিলং পুরী রমনা কারোহিল কালিম্পং কোথায় না গিয়াছি হাতের কাছে গিরিডি মধুপুর দেওঘর দার্জিলিং এর নাম আর নাই করলাম। বেড়াইতে নয় বায়ু পরিবর্তনের জন্যও নয় কেবলমাত্র একটি তরুণীর জন্য কিন্তু কৃতকার্য হই নাই বুঝে ওরা শুধু গল্পে উপন্যাসেই থাকে বাস্তবে কি আদও থাকে না থাকে আছে কিন্তু যেমন তরুণী আছে তেমনি তাহার আশেপাশে গোফ আছে দাঁড়িয়ে আছে বর্ষীয়সী জননীর সেন দৃষ্টি আছে অথচ গল্পে উপন্যাসে এসব কিছুই থাকে না নাই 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 জঙ্গলাকীর্ণ টিলার উপর ক্রন্দনতা উদাসীনী নাই প্লাবিত বালুকা বেলায় রহস্যময়ী একাকিনী নাই সমাজ সংস্কারিকা নাই বহিমিয়ান দুঃসাহসিকা অতএব কিছুই নাই জীবনের রস নাই যৌবনের রং নাই সাধে বলিতেছি পৃথিবীতে একটা ঘষা পয়সার মতো লাগিতেছে কথাটা কোথায় যেন পড়িয়াছিলাম মনের অবস্থা যখন এইরূপ শোচনীয় ঠিক সেই সময় বিবাহ হইল পাঠক লক্ষ্য রাখিবেন বিবাহ করিলাম না বিবাহ হইল ভাদুরিবাড়ির আর পাঁচটা ছেলের যেমন করিয়া বিবাহ হয় ঠিক তেমনি করিয়া সেই ঘটক ঘটকি দেনা পাওনা অধিবাসের তত্ত্ব ফুলসজ্জার তত্ত্ব লুচি চোলার ডাল মাছের কালিয়া পান্তুয়া ইত্যাদি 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 লোকজন ভোজ খাইয়া অনেক সুখ্যাতি করিল কোনোখানে ত্রুটির নাম মাত্র রহিল কেউ একবার আমার ব্যথাহত হৃদয়ের প্রতি দৃষ্টিপত করিল না আমিও অগত্যা যথারীতি সাজসজ্জা করিয়া রওনা হইলাম সত্যের অপলাপ না করিলে বলিতে হয় স্ত্রীকে দেখিবা মাত্র মুগ্ধ হইলাম এবং সঙ্গে সঙ্গে ভালোবাসিয়া পেলিলাম না না ভুল করিবেন না ভালোবাসিয়াছি তাই বলিয়া প্রেমে পড়ি নাই ভালোবাসা এক প্রেমে পড়া আর এক স্ত্রীকে না ভালোবাসি আপনারাই কি বাসেন না তাই বলিয়া কি তাহাদের সহিত সময় চা না পাইলে অথবা হাতের কাছে বা নিশ্চিত রাত্রে ছেলে ঠাঙ্গাইলে তিরস্কার করা যায় ছাদে দাঁড়াইয়া চুল শুকানো অথবা বারান্দা হইতে ফেরিওয়ালা রাখা সম্বন্ধে শাসন করাও চলিতে পারে কিন্তু পারিবেন আপনার রহস্যময়ী প্রেমিকার সহিত এইরূপ ব্যবহার করিতে তখন ছাদে চুল শুকাইতে দেখিলে ভোরের শুক্তার সহিত তুলনা করিয়া ধন্য হইবেন বাজে খরচ করার মধ্যে একটি অলৌকিক সারল্য দেখিয়া মুগ্ধ হইবেন এবং এক পেয়ালা চা তা সে যত দেরিতেই হোক পাইলেই কৃতার্থ হইবেন অবশ্য ঠেঙাইবার মতো ছেলে তাহার না থাকাই উচিত থাকিলেও এটা ঠিক তিনি আপনার সম্মুখে রণচন্ডীর ভূমিকায় না নামিয়া বড়জোর বলিবেন দুষ্টু ছেলে চকলেট পাবে না নায়িকার পক্ষে যাহা বলা শোভন যাই হোক স্ত্রীর সহিত প্রেম হয় না এ বিষয়ে সন্দেহ নাস্তি তিনি সাজের তারকাও নয় ভোরের জুথিকাও নয় স্বপ্নও নয় মায়াও নয় দোস্তুর মতো একটা জলজান্ত জীব আজীবন ভাত কাপড়ের দায় লইয়া যাহার করিতে হয় তাহার সম্পর্কে প্রেম শব্দটাই তো মশাই ন্যাকামি স্ত্রীকে দেখিয়া মুক্ত হইলাম যত বিধাতা পুরুষকে গালি পারিলাম তত হায় আগে একবার দেখাইলে কি ক্ষতি ছিল একবার প্রেমে পড়িয়া জীবন সার্থক করিতাম এই অষ্টাদশ বসন্তের বর্বরতা আর কি আছে কোথায় জ্যোৎস্নালোকিত নির্জন প্রান্তে উন্মুক্ত আকাশ তলে পাখির কাকলির মধ্যে সহসা চারি চোখে দেখা আর কোথায় পাঁচশত কৌতূহলী চক্ষের সম্মুখে মাথার উপর চাদর চাপাইয়া ইডিয়েট নাপিতটার অশ্রাব্য গালিগালাজের মধ্যে বলিয়া কইয়া শুভ দৃষ্টি আরে যাক প্রেমের আশায় জলাঞ্জলি দিয়া নির্বিঘ্নে সংসার যাত্রা নির্বাহ করিয়া জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দেওয়াই স্থির করিলাম এতদিনের আশা তরুকে নির্মূল করিতে কষ্ট হইলে বইকি। কি কিন্তু সুখের মূল্যেই শান্তি কিনিতে হয় সংসার এমনটাই ঠাই স্ত্রীর কাছে এমন ভাব দেখাইতেছি যাহাতে তিনি ধারণা করিতে পারেন জীবনে কখনো নারী শব্দটাকে হৃদয়ের কৃষিমারাতেও আসিতে দিই নাই এইভাবেই সংসার সমুদ্রের জীবন খানি ভাষাইয়াছি সহসা বিনা মেঘে বজ্রাঘাত না বজ্রাঘাত ছাড়া বাংলা ভাষায় আর কোনো তুলনা খুঁজিয়া পাইতেছি না ঘটনাটি কিরূপে জানিতে পারিলাম শুনুন বন্ধুবর্গ লইয়া জোর আড্ডা বসাইয়াছি সহসা বাড়তে একজোড়া তাসের আবশ্যক হইল ভিতরে গিয়া স্ত্রীর নিকট আরজি করিতেই তিনি হইতে চাবির গোছা খুলিয়া আমার হাতে দিলেন দেখি তাহার আশেপাশে দুটি হাত মোচার আঠায় কলঙ্কিত ব্যাপারটা বড়ই দৃষ্টিকটু ঠেকিল না হয় স্ত্রী নেহাতি স্ত্রী মাত্র তবু আঠারো বছর বয়স তো যাহারা একটি আঠারো বছরের মেয়ের চাপার কলির মতো আঙুল দিয়া মোচা কোটায় তাহাদের স্ত্রীর বাক্স খুলিলাম আর সঙ্গে সঙ্গে খোলা বাক্সটা যেন দাঁত খিচাইয়া উঠিল হ্যাঁ মহাশয় জড় পদার্থ খিঁচাইতে পারে ব্যাং চাইতেও পারে বাক্স খুলিতেই চোখে পড়িল একটি চ্যাংড়া ছোঁড়া দাঁত বাহির করিয়া হাসিতেছি ছোঁড়া মানে ছোঁড়ার ফটো ইচ্ছা হইল ফটোখানা লইয়া টানিয়া ডাস্টবিনে ফেলিয়া দি তদন্ত করা আবশ্যক বাহিরে খবর পাঠাইলাম। হঠাৎ কলিক পেন বিছানায় পড়িতে আসর বন্ধুদের মনে করা তাহাতেই বা কি আসে যায় ঘরে যাহার আগুন লাগিয়াছে তাহার আবার সামাজিকতা হম কিছুক্ষণ পরে স্ত্রী আসিলেন আঁচলে ভিজে হাত মুছিতে মুছিতে দিব্য হাসি হাসি মুখে মুখের কোথাও অপরাধীর চিহ্ন মাত্র নাই মনে মনে বলিলাম নারী তোমার অসাধ্য কাজ নাই স্ত্রী প্রফুল্ল কণ্ঠে কহিলেন তাস নিয়ে গেলেন না যে বড় পাতা বিছানা দেখে লোভ হলো বুঝি বলা বাহুল্য শয্যা গ্রহণই করিয়াছিলাম কথাটা কানে যাইতেই লাফাইয়া উঠিলাম একই কাহার বিছানায় অঙ্গ ঢালিয়াছি বাঁচিয়া থাক আমার ইজি চেয়ার তৎক্ষণাৎ বিছানা ছাড়িয়া উঠিয়া পড়িলাম সরে কহিলাম শুনে যাও এদিকে স্ত্রী কৌতুক হাস্য কহিলেন কৌতুকে কর্ণপাত করিবার সময় নয় জলদ গম্ভীর স্বরে বলিলাম এটা কি সঙ্গে সঙ্গে ফটোখনার দিকে অঙ্গুলি নির্দেশও করিলাম অবশ্য বাতাহত কদলী বৃক্ষপথ পড়িয়া যাওয়াটা বড়ই সেকেলে হইয়া গিয়াছে অতএব আন্দাজ করিলাম তাহার প্রফুল্ল শতদলের মতো মুখখানি কাগজের ন্যায় সাদা অথবা বাসি গোলাপের মতো কালো হইয়া যাইবে কারণ ভালো ভালো গল্পে উপন্যাসে সেই সেইরূপ লেখা থাকে কিন্তু আশ্চর্য হইলাম তাহার ব্যবহারে হেজলিন মার্জিত মুখ সৌন্দর্যের এতটুকু পরিবর্তন হইল না পলকমাত্র সেদিকে তাকাইয়া অনায়াস উত্তর দিলেন ওটা ফটো দেখুন ধৃষ্টতা কিন্তু আমি কি অল্পে ছাড়িব কহিলাম ফটো তা জানি কিন্তু কার ও এক ভদ্রলোকের শুনুন মহাশয় পরস্ত্রীর বাক্সে যাহার ফটো থাকে সেও ভদ্রলোক কটুস্বরে বলি ভদ্রলোকের নামটি জানিতে পারি কি একটু কষ্ট করলেই জানা যায় কুঞ্চিত দৃষ্টিতে চাহিয়া দেখিলাম যেটা এতক্ষণ দেখি নাই ফটোর গায়েই কোণের দিকে লেখা রহিয়াছে তোমার বিনয় অগ্নিতে ঘৃতাহুতির কথা শুনিয়াছি নিজের মধ্যে তাহা স্পষ্ট অনুভব করিলাম টেবিলের উপর একটা চাপড় দিয়া কহিলাম তোমার কাছে ওর ছবি থাকে কেন থাকবে না কেন শুনি এ কি এই যে স্পষ্ট বহিমিয়ান ভাব তার মানে রীতিমতো সাহসিকা যে সাহসিকাকে সেই হাফ প্যান্ট পরার বয়স হইতে খুঁজিয়া খুঁজিয়া হয়রান হইয়াছিলাম তাহাকে অবশেষে কিনা নিজের ঘরের মধ্যেই পাইলাম কিন্তু বিবাহের পূর্বে ও পরে অনেক তফাত যদুর স্ত্রীকে মধুর হাত ধরিয়া অজানার উদ্দেশ্যে যাত্রা করিতে দেখিলে সেই মহান প্রেমের চরণে অবশ্যই মাথা নোয়াইব তাই বলিয়া নিজের স্ত্রীর বাক্সে অপরের পট সহ্য করিতে হইবে অসম্ভব পৌরুষ গর্ব গর্জন করিয়া উঠিল না থাকবে না থাকতে পারে না নিজের হাতে আমার সামনে দেশলাই জেলে পড়াও স্ত্রী কোনো কথা না কহিয়া ছবিখানি লইয়া বাক্সের ডালা খুলিয়া নিচের খোপে রাখিলেন ধীরে সুস্থে চাবি লাগাইলেন চাবির রিং দূরে সারির আঁচলে ভালো করিয়া বাঁধিলেন তারপর বিছানার ধারে পা ঝুলাইয়া গম্ভীরভাবে কহিলেন আর কি হুকুম আছে কি অদ্ভুত নির্লজ্জতা সহসা বাসনা জাগিল সেই নিটল তাজা গালের ওপর টি এক চর কষাইয়া সম্পাদক মহাশয় সাবধান পত্রিকাখানা আবার বাড়ির ঠিকানায় পাঠাইবেন না কিন্তু এটা অতি আধুনিক সভ্য যুগ তাই কষ্টে বাসনা সংবরণ করিলাম তবে স্বীকার করুন আর নাই করুন বর্বর যুগের পুরুষরা অনেক সুখী ছিল সভ্য যুগের দুঃখী পুরুষের হাতে বচন ছাড়া আর কোন অস্ত্র নাই অতএব সেই অস্ত্রই হানি তাই বিনয়টি তোমার স্ত্রী মুক্তি পেয়া হাসিয়া কহিলেন তাও পছুনি এতক্ষণে ধন্য বুদ্ধি তো তাহলে ও তোমার প্রেমিক অভদ্র ভাষায় বলতে চাও তো তাই বলো নচেত বন্ধুও বলতে পারো রেখে দাও তোমার ভদ্রতা বিয়ের আগেই তাহলে প্রেমে পড়ে এসেছ কি মুশকিল বিয়ের আগে পড়বো না তো কি বিয়ের পরে পড়বো ছি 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 কথাটা বলতে তোমার লজ্জা করলো না স্বামী ছাড়া ও অন্য একটা পুরুষকে হাসালে তুমি মাথা নেই তার মাথা ব্যথা বিয়ের আগে স্বামী কোথায় কিন্তু কিন্তু তুমি না হিন্দুর মেয়ে অনুরা অবস্থায় স্ত্রী একবার নড়িয়া চড়িয়া বসিয়া কিছু গম্ভীরভাবে ভাবে কহিলেন তা হিন্দুর মেয়ে বলতে তোমাদের ধারণাটা কি নীতিরত্নমালার একটি পরিচ্ছেদ হিন্দুর মেয়ে তাই আইবুড়োবেলাটাও ভবিষ্যৎ প্রতিদেবতার নামে উইল করে রাখবে এই আশা ক্রোধে মুখে উচিত কথা জোগাইল না উল্টে বলিলাম আমি অন্তত তাই মনে করি তোমাকে বিয়ে করার আগে আমি কি কোনো মেয়ের সঙ্গে প্রেম করতে গিয়েছিলাম পাঠক দেখুন মিথ্যা কথা বলি নাই স্ত্রী किंतु লজ্জিতমাত্র না হইয়া তৎক্ষণাৎ বলিয়া উঠিলেন করণীয় সেটা তোমার বুদ্ধুমির জন্য আমার জন্য নিশ্চয় নয় তবে করলে আমি তোমার টেবিলের ড্রয়ারে দুখানা পুরনো প্রেমপত্র কি চুলের কাঁটা অথবা কেদামুকি একটা ফটো দেখলে মুচ্ছা যেতাম না দেখছেন তো দেখছেন এখনকার মেয়েদের সহিত কোথায় পারিবার যোগ কোথায় উপন্যাস পড়ার কুফল আর কি গুম হইয়া গিয়াও হঠাৎ দাঁতে দাঁত চাপিয়া বহিলাম বটে মূর্ছা যেতে না উফ একটা দস্তুর মতো প্রেমে পড়িয়া যদি দেখাইতে পারিতাম দেখিতাম ঈর্ষা বস্তুটি কেমন কিন্তু না জমার ঘরে মোটা অঙ্ক থাকিতেই যাহা পারি নাই আজ এখন খরচের খাতায় নাম লিখাইয়া তাছাড়া আর কি বিবাহ মানেই তো খরচ হইয়া যাওয়া স্ত্রী কি মনে করিয়া কোমল কণ্ঠে কহিলেন মিথ্যে মন খারাপ করছো কেন বলতো যাও বন্ধুরা বসে রয়েছে খেলো গে আশ্চর্য এই কোমলতার মধ্যে ছলনার আভাস পাইলাম না তবু স্বামিত্বের অভিমান কণ্ঠে কহিলাম মিথ্যে মিথ্যে মন খারাপ তার মানে দাম্পত্য জীবনের পবিত্রতাও মানো না ও বাবা মানি না আবার বিলক্ষণ মানি মানি বলেই তো বিয়ের আগের দিন তিনখানা ডাক টিকিট খরচ করে লম্বা লেকচার দিয়ে এলাম পূর্বকথার জবনিকা পাত হোক এখন আমার পবিত্র দাম্পত্য জীবনের মাঝখানে নাক গলাতে এসো না রুড়ো হইতে গিয়াও কেমন পারিলাম না খাপছাড়া গলায় কহিলাম তাকেই বিয়ে করলে না কেন বিয়ে স্ত্রী হাসিয়া উঠিয়া কহিলেন কি সাংঘাতিক অমন খাঁটি প্রেম বিয়ে করে নষ্ট করতে আছে বিয়ে মানেই তো প্রেমের জবাই রণক্ষেত্রে নীতি মানিলে চলে না তাই বলিয়া উঠিলাম কেন স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকে না ভালোবাসা থাকতে পারে থাকেও তাই বলে প্রেম না তুমি হাসিয়ে ছাড়লে দেখছি দেখুন আমারই অস্ত্রে আমাকেই ঘায়েল অথচ এই যাবৎ ভাবি আসিয়াছি আমার চিন্তাধারা কি মৌলিক বাঘের ঘরে ঘোঘের বাসা আর মুখে মানায় না। রাগ ভরে বাড়ি হইতে বাহির হইয়া গেলাম কিন্তু কতক্ষণের জন্যই বা রাস্তায় বাহির হইয়া যাওয়া চলে রাস্তায় তো থাকিয়া যাওয়া চলে না ফিরিতেও হইল, খাইতেও হইলো খাইলাম বটে কিন্তু রাগ যে একটুও পরে নাই তাহা জানাইয়া দিতে মুখ ভার করিয়া রহিলাম রাত্রি হইল শুইতে আসিতেও হইল হায় সেই শয্যাতেই যে শয্যায় ওই অপরাধিনী স্ত্রীও শয়ন করেন কিন্তু কি করিব ঘরে যে দ্বিতীয় জায়গা নাই ক্রমশ বুঝিতে পারিলাম তিনি আসিলেন চুরির রুনুঝুনু বাজিয়া উঠিল একান্ত কাছে কে বসিল তাহার উষ্ণ স্পর্শ আমার গন্ড দেশে চোখ মেলিয়া চাহিলাম সঙ্গে সঙ্গে মনে হইল সেই ধৃষ্ট ভিন্ন হাস্যরঞ্জিত অধরপুট উজ্জ্বল হইয়া উঠিয়াছে চমৎকার মুক্তর মতো দাঁতের আভায় এই না বলিয়া তিনি আমার হাতে একতারা কাগজ তুলিয়া দিলেন কিয়ে সেই হতভাগার চিঠির তারা বুঝি ছুঁড়িয়া যাইতেছিলাম কিন্তু চোখ আটকাইয়া গেল কি লজ্জা এ যে আমারই আজন্ম বিরোহী কৌমার চিত্তের উচ্ছ্বাস না চাহিলাও বুঝিলাম পত্নী হাসিতেছেন আবার কণ্ঠস্বর আর এই নাও বিনয়ের ছবি ইচ্ছা হয় পুড়িয়ে ফেলতে পারো বিনয়টি নয় কেউ নেই ছবিখানা হচ্ছে আর কথা কহিতে দিলাম না কাছে টানিয়া লইলাম তারপরে না থাক পাঠকগণকে অনেক কথা বলিয়াছি এইবার একটি শেষ কথা বলিয়া বিদায় লই নিঃসহিত প্রেমও অসম্ভব নয়